যদি আপনাকে বেঁচে থাকতে হয় তবে ঈগল পাখির মতো বাঁচো, তোতা পাখির মতো নয়। কারণ তোতা অনেক বেশি কথা বলতে পারে, কিন্তু বেশি উঁচুতে কখনোই উঠতে পারে না। আর ঈগল কম কথা বলে, কিন্তু সবার উঁচুতে উড়ে থাকে, আর সকল পাখির রাজা হয়ে থাকে ঈগল। আজ আমি আপনাদেরকে 5টি এমন পয়েন্ট বলবো যে সকল মানুষকে ঈগল পাখির থেকে শিক্ষা নেওয়া দরকার। জীবনে এই 5টি পয়েন্ট যদি শিখে রাখেন, আপনি আপনার জীবনে ওই সকল সব কিছু অর্জন করতে পারবেন যেগুলো আপনার স্বপ্ন ছিল। তাই চলুন দেরি না করে আমরা পুরো ভিডিওটা দেখে নেই। Rule number 1, eagle fly alone. Eagle সবসময় একা উড়তে থাকে এবং সবার উঁচুতে উড়তে থাকে। ঈগল একা উড়বে, কিন্তু কখনোই চিল বা চড়ুই অন্য কোনো ছোট পাখির সাথে উড়বে না। ঈগল সবসময় হয়তো ঈগলের সাথে উড়বে, আর না হয় একা উড়বে। আর এইটা থেকে আমরা এইটা শিখতে পারি যে ছোট মন মানসিকতার লোকদের থেকে সবসময় দূরে থাকো আর একলা থাকো, কারণ এটাই সেই সময় নিজেকে জানার জন্য। তাই আসুন বাস্তবে কিছু করে দেখাই। Rule number 2, eagle vision is very clearly strong. Eagle তার শিকারকে 5 কিলোমিটার দূর থেকে দেখে নেয়, আর যখন একবার তার শিকারকে লক্ষ্য করে তখন তার সামনে যতই বাধা বিপদ আসুক না কেন সে তার শিকারকে ধরেই ছাড়বে। তাই এটা থেকে আমরা এইটা শিখতে পারি যে তোমার লক্ষ্যটা পরিষ্কার রাখো, আর ওইটা অর্জন করতে তোমার সাথে যা কিছুই হোক না কেন, তোমার সামনে যতই বাধা বিপদ আসুক না কেন, তুমি কখনোই পিছু পা হবে না, ঠিক ঈগল পাখির মতো। Rule number 3, eagle never eats dead animals. Eagle কখনোই মরা প্রাণীকে শিকার করে না, সে সবসময় জীবিত প্রাণীকেই শিকার করে। আর এইটা থেকে আমরা এইটা শিখতে পারি, আপনাদের যে অতীত সে মারা গেছে, আর ওই মারা যাওয়া চিন্তা ভাবনার উপর কখনোই ধ্যান দিবেন না। আর তোমার আগামীতে যে ফ্রেশ জিন্দেগি জীবন আসতে চলেছে ওইটার উপরে ধ্যান দাও, আর ওইটা পূরণ করবার জন্য আর তোমার ওই পুরনো অতীতের অভ্যাসগুলোকে যা তোমাকে হয়রানি করছে সেটাকে ওইখানে রেখে দাও যেখানে তার স্থান। আর আপনার এই পাস্টের জায়গায় ওইটাকে আপনি বর্তমানে আসতে দিবেন না, কেননা একবার যদি তোমার অতীত তোমার বর্তমানে চলে আসে তোমাকে বর্তমানে থাকতে দেবে না। তাই তোমার সাথে খারাপ যা কিছুই হয়ে থাকুক না কেন সেই সব খারাপ চিন্তা ভাবনাকে মেরে ফেলো, আর ওই ঈগল পাখির মতো হয়ে উঠো যে কখনোই মরে যাওয়া শিকারকে খায় না। Rule number 4, eagle get very excited. যখন ঝড় আসে তখন ঈগল অনেক এক্সাইটেড হয়ে থাকে। যখন বৃষ্টি হতে থাকে তখন সব পাখিরা ভয়ে লুকিয়ে থাকে, আর ঈগলের তখন অনেক ভালো লাগে। সে মনের আনন্দে যখন বাতাস প্রবল গতিতে প্রবাহিত হতে থাকে তখন সেই বাতাসের সাথে তালে তাল মিলিয়ে উপরে উঠতে থাকে, আর উড়তে উড়তে এমনকি মেঘের উপরেও পৌঁছে যায়। আর এর থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আর যে মানুষ কষ্টের মাঝে সুখ খুঁজে পায় সে জীবনে কোনোদিনও হারতে পারে না, সে জীবনে কোনোদিনও পরাজিত হতে পারে না। একটি সাক্ষাৎকারে ইলন মাস্ক বলেন, জীবনে যদি সবার থেকে বড় কিছু করতে চাও ঈগল যেভাবে তার ডানার উপর ভর করে সবার উঁচুতে উঠতে থাকে, ঠিক তুমিও তোমার ভিতরে থাকা শক্তির উপর ভর করে বিশ্বাস রেখে প্রতিনিয়ত সামনে এগিয়ে যেতে থাকো। আর যেদিন তুমি তোমার ভিতরে থাকা শক্তির উপর, তোমার কর্মের উপর বিশ্বাস করা শিখে যাবে, তখন সমস্ত সমস্যাগুলো তোমার নিচে থাকবে আর তুমি সমস্ত সমস্যার উপরে থাকবে। Rule number 5, there is grow in confidence. আর আমরা তো মানুষ, আমরা মানুষ হয়ে অনেক কিছু বিশ্বাস করি না। আর যদি আপনি কমফোর্ট জোনের ভিতরে থাকেন তো আপনি জীবনে কিছুই করতে পারবেন না। এই জন্য আজকে থেকে কমফোর্ট জোনের বাহিরে আসুন, ধাক্কা খান। আমি বারবার বলি, জীবনে একবার চেষ্টা তো করে দেখেন। এই পৃথিবীতে হাজারো কাজ পড়ে আছে জীবনে সফল মানুষ হওয়ার জন্য, শুধু তুমি একবার চেষ্টা তো করে দেখো। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, সুন্দর একটি কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.